স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে দালাল চক্র আমি বলতে পারবো না কে করছে। যদি সেটা আমি জানতে পারি তাহলে তো আমি প্রশাসনিকভাবে তার ব্যবস্থাটা নেব। এই ঘটনাগুলো অনেক সময় ঘটে থাকে যে প্রশাসন পর্যন্ত জানে না। অনেক ভুয়ো লোক মানুষকে, সাধারণ মানুষকে ভুল বুঝিয়ে এই কাজগুলো করে থাকে।
৭০০ টাকা দিলেই মিলছে স্বাস্থ্যসাথী। ৭০০ টাকা দিলেই মিলবে স্বাস্থ্যসাথী কার্ড। কার্ডের ছবি তোলার জন্য কোনো লাইনও দিতে হবে না। দালাল চক্র সক্রিয় মানিকচকে, তাও আবার একেবারে ব্লক অফিস চত্বরে। এমনই ঘটনাকে ঘিরে ব্যাপক শোরগোল পড় এলাকায়। স্বাস্থ্যসাথী কার্ড করতে এসে খালি হাতেই ফিরে যেতে হয় অনেক উপভোক্তাকে। তাদের দাবি, দালালদের ৭০০ টাকা দিলেই তারা হাতে পেত স্বাস্থ্যসাথী কার্ড। তবে এ বিষয়ে তেমন কোনো হেলদোল নেই প্রশাসনে। ঘটনাটি কানে শুনলেও লিখিত অভিযোগ না হয় ব্লক প্রশাসন কোনো রকমের পদক্ষেপ গ্রহণ করেনি। ঘটনা প্রসঙ্গে জানা গেছে, বিগত 2 দিন ধরে মানিকচক ব্লক কমিউনিটি হলে ব্লক প্রশাসনের উদ্যোগে স্বাস্থ্যসাথী কার্ড প্রদান শিবিরের আয়োজন করা হয়। এদিন এই শিবিরে ধরমপুর, নূরপুর ও মানিকচক অঞ্চলের বেশ কিছু বাসিন্দা কার্ড করতে আসলে তাদের আবেদনের মেয়াদ উত্তীর্ণ হয়েছে বলে শিবির থেকে ঘুরিয়ে দেওয়া হয়। তবে এই শিবির থেকে বেরোতেই বেশ কিছু দালাল তাদের দেখতে পেয়ে বলে ৭০০ টাকা দিলেই তাদের তৎক্ষণাৎ স্বাস্থ্যসাথীর কার্ড করে দেওয়া হবে। রীতিমতো হতভম্ব হয়ে পড়েন উপভোক্তারা। পরবর্তীতে এই ঘটনা জানাজানি হতেই সংবাদ মাধ্যমের কর্মীদের দেখে সেখান থেকে চম্পট দেয় দালালরা।
স্বাস্থ্যসাথী কার্ডের জন্য এইখানে ব্লকে।
কোথায় এসেছিলেন? কি বললো ওখানে?
বললো কি ওইখানে যাও, ওইখানে যা, ওইখানে যা, এইখানে গেলাম তো হবে না।
কি জন্য হবে না বললো?
বললো হবে না, এই স্বামী স্ত্রী নামে ভরেন
তো কে, আচ্ছা, কে আবার টাকা চাইছিল বলছেন?
টাকা, ওই দালাল চাইছে কি 700 টাকা দেন আপনি, হয়ে যাবে।
কি বলছে?
আর না হ্যাঁ, আমি টাকা দিব না, প্রথমে কাজ করে দেবেন তারপরে আমি টাকা দিব।
700 টাকা দিলে হয়ে যাবে? কে আপনার মতো আরো কাকে কাকে বলছিল
সবাইকে বলছি, 5-6 জনকে বলছি।
যে যাদের মানে সরকারিভাবে হবে না কিন্তু টাকা দিলে হয়ে যাবে?
হ্যাঁ, টাকা দিলে হয়ে যাবে। না লক্ষ্মী ভান্ডার হয় না স্বাস্থ্য সাথী কার্ড হয়, কিছু হচ্ছে না।
তাহলে কি দালাল চক্র চলছে এই স্বাস্থ্যসাথীতে
হ্যাঁ, স্বাস্থ্য সাথী দালাল চলছে তো, দালালই চলছে।
মানিকচক
না চললে তো এভাবে তো কাট হবে না।
আপনাকে বলেছে সরাসরি?
হ্যাঁ, সরাসরি বললো কি 700 টাকা দেন হয়ে যাবে।
চিনতেন কে উনি? যে বলেছে তাকে চিনতেন?
হ্যাঁ,
এর আগে দেখেছেন ওনাকে?
না আমরা দেখিনি, এইখানে এসে দেখলাম।
মানে ওখানে ঘোরাফেরা করছিল?
হ্যাঁ, ওইখানে ঘোরাফেরা করছে সব দালালগুলা, কি আপনি 700 টাকা দেন হয়ে যাবে। আমরা বললাম কি টাকা নাই, আমরা ফিরে আসলাম।
কি চাই?
তো এই 15 টাকা ভাড়া আছে, ভাড়া থেকে আসলাম। এখন সকাল থেকে খাইনি, কিছু খাইনি।
কোথা থেকে এসছেন আপনারা?
নূরপুর সামারপুর থেকে আসছি।